না, পঞ্চাশ টাকা দাও। মধু দশ টাকা। খাও খাও, চুপ করো।
বাবা মজা লাগছে। আসিফ কই গেছে জানো? আম আনতে গেছে।
হ্যাঁ?
আম।
ওরে বাবা, আমি তো কোথায় থেকে গেলাম। আর বাবা জানো ইউটিউবে দেখাইছে কি, একটা ছেলে আছে না মাথায় ট্যাগ কইরা কানের মতো টাকলা চুল দিচ্ছে, গলায় কাপড় লাগাইছে,
কি চুল? চুল
কালো কালো জিনিস ভেতরে আছে চুলের মতন। এটা আমার সাইকেল
তোমার সাইকেল,
তৈরি করতেছে আমার।
তোমার সাইকেল কি কাজ করতেছে? কি কাজ করতেছে?
খাই আসি ভিতরে গিয়া গিয়া রেনবো কেক আছে না ওটা। ওকে স্বাগত। আসসালামু বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা খুব ভালো আছেন। আজকে আমি মহা খুশি। আর স্বাগত চাচু আসা করতে ভিতরে টাইমতে এখানে আমি একটা ইট কুচি কুচি করে ফেলাচ্ছি।
ভ্যান বাঁচিতে
আজকে অনেক মজা করলাম, তো আপনাদের ভিডিওতে দেখালাম না। আজকে আমি সাইকেল চালাইছি, ওই তো ওই টিনের দোকানে আমাদের সাইকেল, ওই তো লাল কালার দিছে দেখতেছেন না, ওই তো সাইকেল।
চালাতে পারে নাই।
আর এখন বৃষ্টির মধ্যে আর সাইকেল এত বেশি চালাতে পারে না। আর ওদিকে
আসিফ তোর দেখা জানো অন্ধকারে, বিশ্বাস যা ভিডিওতে দেখা যাবে কালো।
আর ওই যে ওই তো বাবা ওদিকে না সামনে দৌড় দিয়ে না রাস্তায় পেয়েছে তিন ফুটবল না।
দেখো কি জোরে তুফান। হ্যাঁ
আর রাস্তা পুরো চিকচিক করতেছে বৃষ্টিতে। আর বৃষ্টিটা পানি করতে পারে না। আর ওদিকে আমি কিছু আম কিনছি, আমি দিবি রে? ওই আমাকে দিবি রে? যাও না। এই অন্ধকার তোরা কালা ভূত লাগে।
আমাদের কালা ভূত ভূত লাগতেছে তারা। দে আমার মেয়ের আচার দে। আর নাই?
ও বাবা, বাবা এই মইটা স্টেশনে রাখতো। ওই তো সাইকেলটা চড়তে না একটুখানি কষ্ট লাগে সাইকেল। আর এখন বৃষ্টি পড়তেছে, আমি থাক থাক করবো
আর একটু জোরে পড়লে থামথাম করবো না।
এক্ষুনি থাক থাক করি।
ভিতরে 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 ভিতরে।
আমি তো কান্নায় শেষ।
ও
আমি উপরবেলা
এখন যদি একটু ইটা গরমটা কম লাগে ভাই।
ছোট্ট একটা কে कोई मुझे लगता है।
হ্যাঁ
ঠান্ডা করে দিয়ে গেল।
আমার একটু ঠান্ডা গরমই তো লাগতেছে ভাই। ওই যে রোদ উঠতেছে ভাই, চাপা দাও রোদ। আকাশ পরিষ্কার থাকলে রং ধনু উঠবে। ওই যে রোদ, সেই সুন্দর লাগতেছে। ভিতরে ঢুকো চাপা, ভিতরে ঢুকো
সত্যি ভালো থাকে
না।
বাবা। ও বলতেছে নাকি বৃষ্টির ভিতরে নাকি ছবি
ও তো গুইসাপ, সেজন্য দেখো ওই গুইসাপ দেখা যায় না, দেখছো?
ও কি
বন্ধুরা জানাবেন ওকে হাতির মতন লাগে নাকি গুইসাপের মতন লাগে?
এই ভাইয়া টিকটক দেখায় না, এই টিকটকের জন্য টিকটক করে। আপনি যদি টিকটক দেখেন কমেন্টে ঘুম হচ্ছে দিয়ে যাবে।
মানে ময়লা লবণ এটা। তুমি কি খাচ্ছ?
বিস্কুটের সাথে লবণ খাবো।
বিস্কুটের সাথে লবণ খায় কেউ?
অনেক বাপরে! ও যাক বাবা, বাচ্চা যাইবা বাবা, যাইবা, যাইবা?
কই?
কেন শোনো, আকাশ থেকে মেঘ কিন্তু ঝুলঝুলালো কুকু গেল জল আনতে পদ্ম পদ্ম থেকে কালো জলে অনেক রকম ফুল, হাঁটু নিচে থেকে করে কথা পড়া চুল। ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক, তুমি যাচ্ছ পালকিতে মাচড়ে, দরজা তো একটু ফাঁক করে। আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, চক্কর দিয়ে তোমার পাশে পাশে। রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে নানা ধুলোয় মেয়ে ঘুরে আসে। সন্ধে হলো, সূর্য নামে পাতে, এলেন যেন জোড়া দিঘির মাঠে। থুতু করে যেদিক পানি চাই, ওখানে জলমাদক তাই। তুমি যে আপন মনে তাই ভয় পেয়েছো, ভাবছো এলেম কোথা? আমি বলি ভয় পেও না মাগো, ওই দেখা যায় মরা নদীর স্রোতা। চোরা কাটাতে মাঠ রয়েছে ঠিকই, মাঝখানেতে পথ দিয়েছে বেঁকে। গরু বাছুর নেই তো কোনো কানে, সন্ধে হতে গেছে গায়ের বানে। আমরা কোথায় যাচ্ছি কে তা জানে, অন্ধকার দেখা যায় না ভালো। তুমি যে বললে আমায় ডেকে, দিঘির ধারে ওই যে কিসের আলো, এমন সময় হারে রে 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 রে, ওই যে কারা আসতেছে ডাক ছেড়ে। তুমি ভয়ে পালকির এক কোণে ঠাকুর দেবতার স্মরণ করছো মনে। বেয়ারা গরু পাশের কাটা বনে পালকি ছেড়ে কাঁপছে থর থর। তুমি যে বললে আমায় ডেকে, দিঘির ধারে ওই যে কিসের আলো, এমন সময় এই হাতে লাঠি, মাথায় ঝাঁকড়া চুল, কানে তাতে গোজা জবান। আমি বলি দাঁড়া খবরদার, এক পা যদি আগিয়েছিস আর চেয়ে দেখ আমার তলোয়ার, টুকরো করে দেবো তোদের স্বর। শুনে তারা লম্ফ দিয়ে চেঁচিয়ে উঠলো, বলল হারে রে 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 রে। ছুটিয়ে ঘোড়া গেলেন তাদের মাঝে, হাল তলোয়ার ছমছমিয়ে বাজে। কি ভয়ানক লড়াই না হলো বাজে, শুনি তোমার গায়ে দেবে কাটা। কত লোক যে পালিয়ে গেল ভয়ে, কত লোকের মাথা পড়ল কাটা।
এত লোকের সাথে লড়াই করে ভাবছো ওকে গেল বুঝি মরে। আমি তখন রক্ত মেখে ঘামে বলছি এসে লড়াই গেছে থেমে। তুমি শুনে পালকি থেকে নেমে চুমু খেয়ে দিচ্ছ আমায় কোলে, বলছো ভাগ্যিস খোকার সঙ্গে ছিল, কি দুর্দশাই না হতো আজকাল। রোজ কত ঘি ঘটে যাহা তাহা, এমন কেন সত্যি হয় না আমার, ঠিক যেন এক গল্পের মতন হতো সবে। শুনতো যারা অবাক হতো, তারা বলল এমন কি করে হবে, খোকার গায়ে এত কি জোর আছে? পাড়ার লোকেরা বলল ভাগ্যিস খোকা ছিল মায়ের কাছে। ধন্যবাদ। আরো মজার মজার ভিডিও দেখতে সাবস্ক্রাইব সবাই। না বাবা, সব কিছু হইলো মাত্র। দেখে
কাজে লেগে গেছে বলো তো?
বৃষ্টি থেমে গিয়েছে, পানি উঠে পড়েছে, সবাই যার যার কাজে লেগে পড়েছে। আর হুজুর আর আসিফ চাচা কি করতেছে দেখে, গেম খেলতেছে।
গেম
বাবা আমাকে ওরা দিয়ে আসি,
না। আচ্ছা সাফানা, তুমি এতদিন কেন ভিডিও বানাওনি?
তুমি তো মোবাইল দিতেছিলে না, আমি কি করতাম? পরীক্ষা ছিল, বড় মন ছিল। বাবা কখন ভিক্টোরিয়া এক্সাম দিব? হ্যাঁ,
নিব পরে।
এই তো পানির মধ্যে এক একটা ছায়া দেখা না, সব কিছু হলো না। এই তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই আর লাইক করে দেবেন আর কমেন্টে টাটা।